দুষ্ট বাঘিনী, তুই অনেক খারাপ। তুই বাচ্চাদের ভুলিয়ে দশ টাকার চকলেট বিশ টাকা বলে বিক্রি করিস। আজকে তোর আমি শাস্তি দিব। এই নে, তুই শাস্তি ভোগ কর।
আ জাদুর চকলেট গাছ, আমাকে ক্ষমা করো, আমি আর কখনো এমনটা করব না।
দয়া বান্তে, তোরা কি খাচ্ছিস? ওমা, তোরা তো দেখি চকলেট খাচ্ছিস। এই চকলেটগুলো দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। এটা নিশ্চয় তোদের মার দোকানের চকলেট, তাই না দয়া?
হ্যাঁ রে মিনা, এটা আমার মার দোকানের চকলেট। আর তুই জানিস তো, আমার মার দোকানের চকলেটগুলো খেতে কিন্তু বেশ দারুণ।
জানিস তো দয়া, আমারও না চকলেট খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মার তো অত টাকা নেই যে প্রত্যেক দিন আমাকে চকলেট কিনে খাওয়াবে। আচ্ছা দয়া, তুই কি তোর মার দোকানের থেকে আমাকে একটা বাটিতে চকলেট নিয়ে দিতে পারবি?
না রে মিনা, আমার মা তো বাকিতে কোনো চকলেট বিক্রি করেন না। তোর যদি টাকা থাকে তুই আমার মার দোকান থেকে চকলেট কিনে খেতে পারবি। তাহলে তোরা দুজন এখানে দাঁড়া, আমি বাসায় গিয়ে আমার মার থেকে টাকা নিয়ে তারপর তোদের দোকান থেকে চকলেট একটা কিনে আমিও মজা করে চকলেট খাবো। ও মা, মা, আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে। তোমার কাছে কি কিছু টাকা হবে? আমাকে কয়েকটা টাকা দাও না, আমি চকলেট খাবো।
আরে মিনা, তুই এই অবেলা অসময়ে কেন চকলেট খাবি? আর এত চকলেট খাই খাই করিস কেন? চকলেট খেলে যে দাঁতে পোকা হয় জানিস না তুই? যখন দাঁতে পোকা হবে তখন বুঝবি চকলেট খাওয়ার কি ঝাঁজ।
ও মা, মা, তুমি আমাকে এবারে শেষবারের মতন চকলেট খাওয়ার টাকা দাও না গো মা, আমার না ভীষণ চকলেট খেতে ইচ্ছে করছে। আজকের পর থেকে আমি আর কখনো তোমার থেকে চকলেট খাওয়ার বায়না ধরবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে বিশটা টাকা। এখান থেকে দশ টাকা খরচ করে আর দশ টাকা নিয়ে আসবি, আর চকলেটটা নিয়ে শিগগিরই বাসায় চলে আসবি কিন্তু। এরপর মিনা টাকাটা নিয়ে চকলেট খাওয়ার জন্য বাঘিনীর দোকানে চলে যায়।
ও বাঘিনী কাকি, বাঘিনী কাকি, আমাকে একটা দশ টাকার দামের চকলেট দাও তো।
এই নে মিনা, তোর চকলেট।
ও বাঘিনী কাকি, তুমি তো আমাকে চকলেট তো দিয়েছো, কিন্তু আমার দশ টাকা তো আর ফেরত দিলে না।
মিনা, তুই কিসের দশ টাকা ফেরত চাচ্ছিস? আমার দোকানে বিশ টাকার নিচে কোনো চকলেটই নেই, আর ওই চকলেটের দাম বিশ টাকা। তাইলে তোকে দশ টাকা ফেরত দিব কেন?
ও মা, এই চকলেটের দাম তো বিশ টাকা না দশ টাকা, তাহলে তুমি মিনা থেকে কেন বিশ টাকা নিয়ে রাখছো? ও মা, মিনাকে দশ টাকা ফেরত দিয়ে দাও, নাইলে যে ওর মা ওকে অনেক মারবে। হ্যাঁ রে টয়া, তুই ঠিক বলেছিস। আমি যদি দশ টাকাটা ফেরত নিয়ে না যাই তাহলে যে আমার মা অনেক বকবে আমাকে।
এই টয়া, তোকে এত কথা বলতে কে বলেছে? তুই ছোট মানুষ, ছোট মানুষের মতন করে থাকবি, এত কথা বলিস কেন? হ্যাঁ, আর তোদের দুজনকে না বলেছি এই শেফালি শিয়ালিনীর মেয়েটার সাথে না মিশতে, তারপরও তোরা আমার কথা শুনছিস না। এই মিনা, তুই এখনো এখানে দাঁড়িয়ে থাকবি? তোকে না বলেছি এই চকলেটের দাম বিশ টাকা, আমার দোকানে কোনো বিশ টাকার নিচে চকলেট নেই। তুইও আমার চোখের সামনে থেকে দূর হ, যা।
এরপর মিনা মনটা খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে যায়। মিনা, কি রে, তোকে না বলেছি আমি চকলেটটা নিয়ে তাড়াতাড়ি বাসায় ফিরতে, এত দেরি করলি কেন? আর তোকে না বলেছি দশ টাকা ফেরত নিয়ে আসতে, কই দশ টাকাটা দে।
ওমা, বাঘিনী কাকি তো আমাকে দশ টাকা ফেরত দেয়নি, বলেছে ওনার দোকানে সব চকলেটের দাম নাকি বিশ টাকা, দশ টাকা দামে নাকি কোনো চকলেট নেই।
বললেই হলো, দশ টাকার দামের কোনো চকলেট নেই? খুব তো মিথ্যে কথা বলা শিখেছিস তাই না? তুই নিজেই দশ টাকা দিয়ে দুইটা চকলেট কিনে খেয়ে এখন আবার আমাকে মিথ্যে কথা বলতে আসছিস। আমি তোর জন্য রান্না করে না খেয়ে বসে আছি, আর তুই কি না আমাকে মিথ্যে কথা বলছিস? থাক তুই থাক, চকলেটই খেয়ে থাকবি তুই, আজকে তোর আর ভাত খেতে হবে না।
মা আমাকে বকেছে, মা বলেছে আমি নাকি মাকে মিথ্যে কথা বলেছি। আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি।
আরে বাবা রে, এই ভর দুপুর বেলায় আমার গাছের নিচে বসে কে কান্না করছে? কে এভাবে আমার ঘুমটাকে নষ্ট করে দিয়েছে? এই বাচ্চা, এই তুই এই ভর দুপুর বেলায় আমার গাছের নিচে বসে বসে কেন কান্না করছিস? কি হয়েছে তোর? কেন তোমার গাছের নিচে বসে বসে কান্না করছি, তাই বলে কি তুমি আমাকে এখন খেয়ে ফেলবে শাকচুন্নি আন্টি? আমা, সে কি কথা, তোর মতন মিষ্টি একটা মেয়েকে আমি খেতে যাব কেন? আমি তো জিজ্ঞেস করলাম তুই কেন বসে বসে এখানে কান্না করছিস? আজকে আমার মা আমাকে অনেক বকেছে, আমি চকলেট খেতে গিয়ে বাগিনী কাকির থেকে দশ টাকা ফেরত আনিনি, তাই বলে মা বলেছে আমি নাকি মাকে মিথ্যে কথা বলছি। আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি। ও আচ্ছা, এই ব্যাপার। এই বাচ্চা মেয়ে, তোর কি অনেক চকলেট ভালো লাগে তাই না? ঠিক আছে, আমি তোর এক্ষুনি সমস্যা সমাধান করে দিচ্ছি। এই নে, তোকে আমি একটা বীজ দিলাম, এই বীজটা তোদের বাড়ির আঙ্গিনায় গিয়ে রোপণ করবি, তারপর এখান থেকে অনেক বড় একটা চকলেটের গাছ হয়ে যাবে। ও শাকচুন্নি আন্টি, তুমি কি সত্যি সত্যি বলছো এখান থেকে অনেকগুলো চকলেটের গাছ হবে? এ কি মজা, তাহলে তো আমি এবার থেকে সব সময় চকলেট খেতে পারবো। এরপর মিনা বীজটা নিয়ে সেখান থেকে চলে যায়। ও মিনা, তুই কই গিয়েছিলি মা? মা একটু রাগ করে তোকে বকেছি, তাই বলে কি মায়ের উপর অভিমান করে এভাবে বাড়ি ছেড়ে চলে যেতে হয়? আর বাড়ির উঠোনে তুই এটা কি রোপণ করেছিস মিনা?
ও মা, জানো তো, এটা না শাকচুন্নি আন্টি আমাকে দিয়েছে আর বলেছে এখান থেকে নাকি অনেক বড় একটা চকলেটের গাছ হবে।
কি বলছিস কি মিনা, চকলেটের আবার গাছ হয় নাকি? আচ্ছা, এখন রোপণ করে ফেলেছিস, কি আর করার, দেখ ওখান থেকে চকলেটের গাছ হয় নাকি কি হয়। আচ্ছা এখন চল ঘরে, ভাত খাবি, তোর জন্য মজার একটা খিচুড়ি রান্না করে রেখেছি আমি।
ও মা, শীঘ্রই এদিকে আসো, দেখে যাও দেখে যাও আমাদের বাড়ির উঠোনে কি হয়েছে। কালকে যে বীজটা পুঁতে রেখেছিলাম এখান থেকে আজকে দেখো কত বড় একটা চকলেটের গাছ হয়েছে।
এ কি কাণ্ড! হ্যাঁ রে মিনা, এখানে তো দেখি সত্যি সত্যি অনেক বড় একটা চকলেটের গাছ হয়েছে। আর চকলেটগুলো দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে।
হ্যাঁ মা, আমারও তো তাই মনে হচ্ছে, এই চকলেটগুলো খেতে মনে হয় অনেক মজা হবে, তাই না মা? আর এবার থেকে আমি তো সব সময় এখান থেকে চকলেট খেতে পারবো।
হ্যাঁ রে মিনা, তুই এবার থেকে সব সময় এখান থেকে চকলেট খেতে পারবি, আর গ্রামের সব বাচ্চাদেরকেও এখান থেকে চকলেট খাওয়াবি, যাতে করে কেউ আর ওই দুষ্ট বাঘিনীর দোকানে না যায়।
এরপর মিনা ও তার মা গ্রামের সকল বাচ্চাদেরকে ডেকে ওদের চকলেট গাছের চকলেট খেতে দেয়।
কিরে টয়া বান্টি, আজকাল তোদের দুজনকে তো ঘরেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তোদেরকে না বলেছি ওই ফকিন্নি শেফালি শিয়ালিনীর মেয়েটার সাথে না মিশতে, তারপরও তোরা আমার কথা শুনছিস না।
আমা জানো তো, মিনাদের বাসায় না অনেক বড় একটা চকলেটের গাছ হয়েছে, আর ওই চকলেটগুলো খেতে না তোমার দোকানের চকলেটের থেকে অনেক সুস্বাদু।
ও বাবা, এ কি শুনছি আমি? এই গরিব শেফালি শিয়ালিনী এই জাদুর চকলেট গাছটা পেল কোথায়? যে করে হোক আমাকে এটা জানতেই হবে। এরপরে আমি ওদের থেকে এই চকলেটের গাছটা চুরি করে নিয়ে এসে আমার দোকানে বিক্রি করব। এরপর তো আমি আরও বেশি বড় লোক হয়ে যাব। হা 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 হা।
দুষ্ট বাঘিনী, তুই অনেক খারাপ। তুই বাচ্চাদের ভুলিয়ে দশ টাকার চকলেট বিশ টাকা বলে বিক্রি করিস। আজকে তোর আমি শাস্তি দিব, এই নে তুই শাস্তি ভোগ কর।
ওমা, এই তো দেখি জাদুর চকলেট গাছ। ও জাদুর চকলেট গাছ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না।
এই কি বাঘিনী ভাবি, আপনি এত রাতে এখানে কি করছেন? ওমা, এই চকলেট গাছ তো দেখি কথা বলছে, তার মানে এটা কি জাদুর চকলেট গাছ? ও জাদুর চকলেট গাছ, তুমি বাঘিনী ভাবিকে ছেড়ে দাও, ওকে ক্ষমা করে দাও।
শেফা, আমি তোর কথায় বাঘিনীকে মুক্ত করে দিচ্ছি, এই নে।
শেফা বোন, তুইও আমাকে ক্ষমা করে দিস। আমি তোকে কতই না হিংসে করেছি, কতই না জ্বালিয়েছি, এর জন্য তুই আমাকে ক্ষমা করে দিস বোন।